He's handsome, কেন পারবে না? He's so cool. 5 বছর আগে আমরা এভাবে চিন্তা করতাম না, বাট এখন কিন্তু আমরা শাকিব খানকে নিয়ে এতটাই গর্বিত যে আমরা বলতে পারি না, আমাদের দেশেও এমন একজন অ্যাক্টর আছে যে আমরা বলিউডের বিগেস্ট স্টার্সদের সাথে কম্পিট করতে।
সম্প্রতি একটি জনপ্রিয় টক শোতে নায়িকা বুশরা কবির শাকিব খানকে নিয়ে দারুণ কিছু মন্তব্য করেছেন। তিনি খুব সুন্দরভাবে বোঝাতে চেয়েছেন কেন আজকের দিনে শাকিব খান শুধু বাংলাদেশের নয়, বরং আন্তর্জাতিক লেভেলের একজন সুপারস্টার হয়ে উঠেছেন। বুশরা বলছিলেন, "He's handsome, কেন পারবে না? He's so cool, so smart." কারণ শাকিব খান শুধু ভালো লুকিং না, তার সাথে আছে অ্যামেজিং অ্যাক্টিং স্কিলস। 5 বছর আগেও আমরা হয়তো এটা ভাবতে পারতাম না, কিন্তু এখন আমরা গর্ব করে বলতে পারি, আমাদের দেশেও এমন একজন সুপারস্টার আছেন যিনি বলিউডের বিগেস্ট স্টার্সদের সাথে কম্পিট করতে পারেন। হ্যাঁ, আমাদের দেশে আরও অনেক ভালো অভিনেতা আছেন, আরেফিন শুভ ভাই, নিশু ভাই, সিয়াম আহমেদ, সবাই নিজে নিজের জায়গায় অসাধারণ। কিন্তু তারপরও শাকিব খান একেবারে অন্য লেভেলের। আমার কাছে মনে হয় শাকিব খান শুধু একজন হিরো না, তিনি আমাদের জন্য একটা আইকন, আমাদের দেশের গর্ব। Thank you.